এটা না, এটা না।
হ্যাঁ ওইব
মার পকেটে দিম না, তোমার ওখানে রাখবা।
না, মায়ের কাছে
তারপর আর এর কাছে
পড়ে যাইব।
হ্যাঁ, ওই ভালো, ওই ভালো হচ্ছে।
ওই দেখো, এটা তো মাথা খেয়াল হইব খেতে খেতে। কি কি কিনবা?
আমি অনেক কিছু।
অনেক কিছু কিনবো আর প্ল্যানিং সে
নমস্কার বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। চলে আসলাম নতুন একটা দিনের ব্লগ নিয়ে। চলুন আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করি। আমি গ্রামটা ঘুরে দেখানোর চেষ্টা করব এবং আজকে আমরা চলেও যাব, তো দেখতে থাকুন শেষ পর্যন্ত।
না। দুধ খেয়া
হ্যাঁ, কি হয়েছে আর কেমনে?
পান তো একবারই হয়েছে, পান তো
হ্যাঁ
পান তো না, একবারে অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, এ খাইছিল দেখে পরে
হ্যাঁ, পরে ইয়ে গেছে, অবস্থা খারাপ হয়েছিল।
পরে কি করছে? ওয়াশ করছে,
হ্যাঁ, পরে আস্তে আস্তে ঠিক হয়েছে। জারা টারা দিচ্ছে,
জারা দিয়ে ওটা ঠিক করছে।
তেঁতুল টেতুল খাইছি। এটা কি ধরো, এটা হাতে নিয়ে যা ওটা কাটার লেগে রাখছো, ওটা খাও, খাও লাগে।
নিবেন যাতে তুমি খাও, তোমার নিগে তোমার নিগে
কে
আনারস রসালো খাবার
মাখামাখি
কাশন দাও।
কার সুন্দর হচ্ছে।
একটু মরিচ
মরিচ কম দিও কিন্তু ওটা।
সেই সেন গো।
এটা তো দাঁড়িয়ে পরে মরিচ।
এই দেখো হইব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাসনটা ঢেলে দাও।
দিতেস যা লাগে পরে দি।
হয়েছে না মরিচ নাকি আরো আরো দিব?
দেখো টিভি
ওই যে না খালি ঝাল খাইবো খালি।
বক্সের সাউন্ড আইতাছে।
এই এটা হলো মামুনির জ্যাঠা শ্বশুর বাড়ি, মানে আমার বিয়ার বড় ভাইয়ের বাড়ি এটা। যেখান দিয়ে নিচে রাস্তা।
চার বছরের নাগা। হ্যাঁ। খাইব না, পেট ভরা।
এটা কি কোথায় কাম করছে এগুলা? আমার চ্যানেলের নাম হলো Agnibindu village blogger. হুম, ইউটিউবে হয়, ইউটিউবে। ফেসবুকে তো মানে ট্রাই করছি অনেক, কিন্তু এই গান খুব কঠিন। ছয় বছরের উপর হয়েছে। হুম, এটা হলো আমাদের বিয়ে বাড়ি কাঙ্গালি স্যার মন্দির, আপনাদের দেখালাম। খুবই সুন্দর হয়েছে মন্দিরটা, মন্দিরের গেট।
তো এই যে আমি মনিদের রুমে বসে আছি, এটা হচ্ছে মনিদের রুম।
এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। তো রান্না বান্না হয়ে গেছে, খাইতে বসে পড়ছে সবাই।
মাথা বাড়ি দেন
মাথা দিমু যে নন্দ তোমারটা পাত্তা তোমারটা
দাদারে দিন।
ওইটুকু ভালো আছে।
দুম ধরে
ছিল দেখে থাকেন, খাওয়া দাওয়া করেন ঠিক মতো, চিন্তা করেন না, কান্না করেন না, কান্না করেন না। আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা মা, কিছু লাগলে যে মনিরে ডাক দিবেন। মনি কিছু লাগলে দিদিরে দিও, মায়ের সঙ্গে ব্যস্ত থাকে।
হেতা দেয় হেতা কর লাগে না। হ্যাঁ,
আপনার কথা তো সবসময় বলে, আপনার কথা সবসময় বলে দিদি এরকম করে এরকম করে কথা কয়।
দেখছো আপনার কত আদর করে ও।
হ্যাঁ হ্যাঁ ওইটাই কয়।
আবার আদর দাও বাবা, একটু আদর দাও, আরেকবার আদর দাও। হুম হুম না এই করুক যাই করুক, ভাই যে ভাই।
গেছিল তো ওই জন্য দেখে থাকে।
আর এনে তুলে কে মেলা দিতে নিয়ে তার দিদি এলো খাইব না।
কি এ হে কচুর বোঝা
তুমি না বলে কইছ
না খালে আমি কইছি আমার গ্রামে নেই তাই
আমাকে গাছ আর হইছে তো কচু, অনেক কচু হইছে।
কেন করছ? দেখো দিদি ডাক দিলে করো।
আজকে কানছি।
দুদিন পর যদি যা
হুম কইছি, নানান কইছি, কয় বাবা আর যদি বেশি খারাপ লাগে না এক সপ্তাহ পরে আমি নিয়ে হমনি,
আইস
আর নন না গেলে আমি নিয়ে যাম নি।
ভালোই তো থাকো,
সুন্দরই থাকে, সবাই আদর করে। আজকে তো কাম তাও ডাক দিনি। হ্যাঁ হাসি খুশি থাকুন না গো।
মায়ের লগে লগে একটু একটু হাতে হাতে কইরো মাঝে মাঝে, না মনে করো
অনেক তোমার পিছনে বানটা রাখছি নাকি দেখছেন ওটা না বের করলাম না ডাকো।
দেখে থাকি আমি তুমি দেখে সময়
বাবা, আমার মার্বেল
ব্যাগ
মার্বেল খুঁজে পাচ্ছি। মার্বেল
এই যে আমার বিল।
কনে
কি কি বিল?
পকেটে মার্বেল মার্বেল
ও মার্বেল তো আমি নিয়ে নেই, তুমি তুইছো মনে গেছে জিগা।
কনে মার্বেল?
আছে কান্দে না।
হ্যাঁ ওইব
মা পকেটে দিন না, তোমার মধ্যে রাখবা।
না, মায়ের কাছে
আবার মনে করে দিবে
পড়ে যাইব।
মার কাছে দাও বাবার কাছে।
ওই দেখো,
বাবা,
এটা তো মাথা খেয়াল হইব খেতে খেতে। কি কি কিনবা?
আমি অনেক কিছু
অনেক কিছু কিনবো, আর প্ল্যানিং সে।
ওই পাশ পর্যন্ত যাও, ওই পাশ পর্যন্ত।
না না, অনেক শক্ত, অনেক শক্ত।
তবে একটা একটা বেজ না
না ছিড়ব না, যাও।
মনি কি সুন্দর করে ডাক পারে বাজে।
ছিল যে মনির শাশুড়িদের সাথে পরিচয় করে দেয়, আমি তো সময় পেলাম না, চলে যাইতেছি। যে এটা হচ্ছে দিদি মনির শাশুড়ি, আর এটা হচ্ছে মনির কাকি শাশুড়ি ছোট সুরদি, আর ইনি হচ্ছে বড় শাশুড়ি মানে বড়
শিবটা পরে পড়ে গেছে। কিনে কি কিনবা কিনে
র্যাকেট, আমার র্যাকেটই ভালো লাগে।
জেঠি আর কি, মনির বড়দি। তো দাদাদের এক একজন এক এক জায়গায়,
জ্যাকেট ভালো লাগে না, ওটা দিয়ে জ্যাকেট।
হ্যাঁ, দুইটা র্যাকেট কিনবা আর এক দুই চারটা ফুল কিনবা, আর এই যে একটা ফুল কিনবো,
দাদাদেরই নাই। বড়দা তো মনে হয় এ থাকে চাকরি করে ভালো কাজ, তাই না দিদি? উনি থাকে, আর সুরদা থাকে এই যে দোকানে দোকান করে, আর আমাদের দাদা বাড়িতে রয়েছে। এখন তো আমরা চলে যেতেছি ওই যে পিছনে।
আর একটা ফুল কিনবা, আর এই দুইটা র্যাকেট কিনবা, ফুলাহানের নগে খেলব।
যাই হোক, অন্য সময় আবার আরো ভালো করে দেখাবো সবাইকে একসাথে নিয়ে। সবাই তো বাড়িতে না, তাই একসাথে দেখা হয় না। হ্যাঁ, কি সুন্দর ঘোড়া কে পালে গো?
এই ঘোড়ার গাড়ি চলে সরকার।
হ্যাঁ, কিন্তু গ্রামের মানুষ।
গুতা দিব নাকি আবার? সুন্দর ঘোড়া, সুন্দর ঠিক না, কিন্তু ঘোড়া আর কি, ঘোড়ার যে গঠন শরীর থাকে এরকম নাই। এগুলো খাটতে খাটতে জান শেষ, ধানের বস্তা টানতে টানতে। একদম পাশ দিয়ে নদী বয়ে গেছে, একদম একদম কাছ দিয়েই, বাড়ির পাশেই সুন্দর নদী। এই যে ওই দিক দিয়ে ওই পাশ দিয়ে ওই দিক গেছে মনিদের ওইদিকে, গ্রামের পেছন দিয়ে। সুন্দর এলাকাটা, বাতাস আছে। খালি রাস্তাটা যদি ভালো হইতো তাহলে সব ঠিক আছিল, রাস্তাটা একদম বাজে, ঘোড়ার গাড়ি চলে তো আরো, এর জন্য আরো এরকম। এখন এরপর থেকে ভালোই আছে, খারাপ না। তো এখন উঠ যাই, তারপর গিয়ে আবার দেখা হবে, পৌঁছে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। তো দেখতে থাকুন। হুম আমরা যে মাঝ রাস্তায় তেল ফুরিয়ে বিপদে পড়ছিলাম, পরে দুইটা ভাইয়া যাচ্ছিল, বলতেছে যে আমি তেল নামাই দিই এ থেকে গাড়ি থেকে। তো যে দুইটা ভাই চলে গেল, ওই যে আহ দেখছে যে আমাদের মোটর সাইকেলের তেল শেষ, পরে আমরা ধাক্কায় আসতেছি, পরে উনি তেল দিয়ে গেল। রাস্তার দুই সাইডে যে জায়গা দেখতে খুব সুন্দর, রাস্তা সুন্দর এরকম না, রাস্তাটা সুন্দর এরকম।
জঙ্গল বাড়ি ঘর নাই পাশে।
এই মানে তো রয়্যাল বেঙ্গল টাইগার থাকে।
কই গো যে জঙ্গল কই, কম বেশি বান্ধব জিনিস তো থাকবে। এই যে মাত্র এসে পৌঁছাইলাম, রাত হয়ে গেছে আস্তে আস্তে, রাস্তায় ভিডিও করতে পারি নাই। আসার সময় মধ্যে রাস্তায় এসে গাড়ির তেল ফুরে গেছে গা। তারপর হয়েছে একজনে এক মোটর সাইকেল নিয়ে যাবেছিল ভাই, দেখছে যে আমরা হেঁটে যাইতেছি আর আর বাবু হলো গাড়ি ধাক্কা ধাক্কা যাইতেছে। পরে হয়েছে ওনার গাড়ি থেকে তেল নামিয়ে তারপরে দিছে, এক পা তেল দিছে ছোট বোতলের মিলি বোতলে এক পা। তারপর ওটা বইরা অন্য স্ট্যান্ড পর্যন্ত এসে তেল বইরা তারপরে আসলাম। এই জন্য আরো দেরি হয়ে গেল। আসলে বিপদ মানুষ কখন কিভাবে আসে বলা যায় না। গাড়িতে তেল নেই তো গাড়িটা তো খুব একটা ভালো না, মিটার মোটার কিছুই দেখা যায় না, এই জন্য বোঝা যায় নাই তেল যে নাই। তো যাই হোক আসলাম এখন, ভালোই ভালোই আসছি আপনাদের আশীর্বাদে, কোনো বিপদ আপদ হয় নাই আর। আর যতটুকু বিপদে পড়ছিলাম ভগবানের আশীর্বাদে। তো এই ভাই দুইটার জন্য সবাই আশীর্বাদ করবেন, আমি আশীর্বাদ করি। আসলে এরকম মানুষ এখনো আছে, আমরা কিন্তু বলি নাই, ওনারা নিজেরাই দেখে যে বাবু শিবম আবার আমি দেখছে মহিলার সাথে আবার বাচ্চা গাড়ি ঠেলে নিয়ে যাইতেছে, ওনাদের বিবেকে আর কি, মানে বিবেকের সাথে পারে নাই। পরে বলছে আপনার কাছে কি বোতল আছে, জিজ্ঞেস করছে ভাইয়া বোতল আছে? পরে মণিবাবু বলছে না বোতল নাই। পরে ওনারা ওই দেখলাম আমরা আমাদের ওই দিকে যাইতেছিল, আবার দেখি আমাদের সামনে দিয়ে গেল অনেক দূর। তারপর অনেক দূর যেয়ে দেখি আবার ব্যাগ আসতেছে, মানে একটা বোতল পাইছে কুড়ায়, পরে ওই বোতল বই তারপর তেল দিচ্ছে। মানে মানুষের কতটা হৃদয় কতটা বড় হইলে এরকম কাজ করতে পারে, ওনাদের ওনাদের হৃদয় আসলে অনেক বড়, মন মানসিকতা ভদ্রঘরের পোলাপান বোঝাই যায় আর কি, মানুষের বিপদে হেল্প করে, বাবা মায়ের সুসন্তান বোঝাই যায়। তো ওনাদের জন্য সবাই আশীর্বাদ করবেন, আমি আশীর্বাদ করি। আহ ওনারা যা চায় ওনাদের মনে আশা যেন ভগবান পূর্ণ করে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকে এ পর্যন্ত, আজকে আর বাড়াবো না, ক্লান্ত হয়ে গেছি, এখন একটু বিশ্রাম নেই, রেস্ট নেই একটু, হ্যাঁ ফ্রেশ ট্রেশ হয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আবার কালকে দেখা হবে নতুন এক ব্লগ নেই।